মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে মোতায়েন পুলিশ। প্রসূতি মৃত্যুতে আজ হাসপাতালে যাবেন স্বাস্থ্য দপ্তরের প্রতিনিধিরা। এখনো হাসপাতালের সিসিইউতে ভর্তি রয়েছেন তিন প্রসূতি। আর একবার জানিয়ে রাখবো, মেদিনীপুর মেডিকেল কলেজ ও হাসপাতালে এই মুহূর্তে পুলিশ মোতায়েন রয়েছে। আজ আজ হাসপাতালে যাবেন স্বাস্থ্য দপ্তরের প্রতিনিধিরা। তার আগে এই মুহূর্তে হাসপাতাল চত্বরে মোতায়েন রয়েছে পুলিশ। এ নিয়ে আমরা ফোন লাইনে কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছে প্রতিনিধি সঞ্জীব দাস। সঞ্জীব, এই মুহূর্তে মেদিনীপুর হাসপাতালের ঠিক কি অবস্থা, কোন অবস্থায় দাঁড়িয়ে রয়েছে?
গতকালের উত্তেজনাপূর্ণ ঘটনার পর থেকে দেখা যাচ্ছে যে আজকে সকাল থেকেই প্রচুর পরিমাণে পুলিশ দেওয়া হয়েছে এবং এক কথায় নিরাপত্তা প্রায় মুড়ে দেওয়া হয়েছে। এবং তার সাথে আরেকটা জানিয়ে রাখি যে আজকে কলকাতা থেকে একটা প্রতিনিধি দল আসবে এবং তারা ইনভেস্টিগেশন করবে, এরকমই জানা যাচ্ছে এখনো হাসপাতাল সূত্রে। তবে যেটা অভিযোগ যে পরিবারের যাদের বাড়ির রুগী মারা গিয়েছে তাদের অভিযোগ যে গতকাল একটা স্যালাইন দিয়েছিল, সেই এক্সপায়ার ডেটের স্যালাইন ছিল, তার কারণে হয়েছে। এবং এই মুহূর্তে তিনজন কিন্তু ভর্তি আছে সিসিইউতে এবং একজন মাতৃমাতে ভর্তি আছে। তাদের অবস্থা কিন্তু খুব একটা ভালো যে আছে তাও না, এবং যেরকম স্টেবল হয়ে আছে এই অবস্থায়। এবং প্রচুর পরিমাণে পুলিশ দিয়ে রাখা হয়েছে পুরো মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতাল।
বেশ, ধন্যবাদ তোমাকে সঞ্জীব। আমরা কথা বললাম প্রতিনিধি সঞ্জীব দাসের সঙ্গে।